এই জাউরার পোলারে আসলে সম্বন্ধে কইতে গেলে গালি দেওয়া না পারি না। এই কুত্তার বাচ্চা কইছে যে সারা কুক এবং অন্যান্য সাদা চামড়ার লোকরা ইলেকশন মনিটরের জন্য এবং ইলেকশন মনিটর বলে পিছন দিতে ভরে দিব। খানকির পোলা, তুই থাকস সাদা কমিতে না কালা কমিতে বাইনচ? তুই তো থাকস সাদা কমিতে একটা কালা কিসমিসের মতো, কুত্তার বাচ্চা। ইলেকশন মনিটরের জন্য অবশ্যই বিদেশিরা আসবো, শুয়োরের বাচ্চা। বিদেশিরা আইব তো কে আইবো? কে আইবো রে? তোর হিজবুতির আইবো, তোর জামাতে আইবো, তোর শফিকুর রহমান আইবো? তোর শফিকুর রহমান আইলে তো সমস্ত যারা আছে তোকে ক্যান্ডিডেট সবগুলো চুমায় তো মুখের স্যাপ দিয়ে ভরে ফেলাই দিব, স্যাপের বন্যা বহাই দিব, কুত্তার বাচ্চা। তুই কি চোদা খাইছস? এর লিগে তুই কস যে ইলেকশন মনিটরিং টিম আইতে পারবো না? অবশ্যই ইলেকশন মনিটরিং টিম আসবে এবং সমস্ত দলের রিপ্রেজেন্টেটিভরা সেখানে থাকতে হবে। মাদার চোদ, আসলে চোদা খাওয়ার পিছন দিতে ভরে দিবি কস তো, তুই একটা রাষ্ট্রদূতরে কস আর সাদা চামড়ার লোক কস পিছন দিতে ভরে দিবি, এইটাই প্রমাণ যথেষ্ট যে তোর কাল আইতেছে ফ্রান্সে। তুই তো কত বড় বর্ণবাদী, তুই যে থাকস কালা কিসমিসের মতো সাদা মধ্যে, আর তুই একটা রাষ্ট্রদূত, সারা কুকের একটা রাষ্ট্রদূতে তুই কস পিছন দিতে ভরে দিবি, কুত্তার বাচ্চা। তুই সবগুলো এক পাত্রে ফালাইছিস কানকির পোলা। আমি তো ব্রিটিশ নাগরিকও বটে, কুত্তার বাচ্চা। এটা ঠিক জায়গা মতো পোষাই দিব, শুয়োরের বাচ্চা। বাংলাদেশে ইলেকশন তো মনিটর দেবো না রে খানকির পোলা। উনিশশো ছিয়ানব্বই সালে ইলেকশন মনিটর টিমে ছিলাম আমি, আমি মুবাসসির ইসলাম ছিলাম কমনওয়েলথ ইলেকশন মনিটরিং টিমের লগে, খানকির পোলা। ইলেকশন মনিটরিং টিম ছাড়া, ইলেকশন মনিটরিং রেজাল্ট ছাড়া কুত্তার বাচ্চা সুষ্ঠু নির্বাচন হইব কেমনে? তুই তো আসলে নির্বাচনই চাস না, তুই চাস কোনোভাবেই যেন নির্বাচন না হয়। মাদার চোদ, তুই তো খলিফ খলিফ খেলাফতের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করস। মাদার চোদ, তোর পিছন দিতে বলে তো টাইম হয়েছে, তোর মারে পিছন দিতে বলে তো পাকিস্তানিরা তোর জন্ম দিছিল, কুত্তার বাচ্চা। এর লেগে পিছন দিক দিয়ে বড় কথা হয় না। তোর মারে কি হোকাতে লাগাইছিল? পুটকিতে লাগানোর পরে তোর জন্ম হইলো কেমনে এটা তো বুঝি না। তোর মার জনি পথে তো লাগায় নাই খানকির পোলা, এর লিগে তোর জন্ম হয়েছে কুত্তার চেহারা লয়া।
ইংল্যান্ডের রাষ্ট্রদূত হয়েছে না ঋষি সুনাকের নিয়োগ দেওয়া যে সারা কুক we.
আর তোকে মতো বাঞ্চতে লেগে আমেরিকা এখন ট্রাভেল রেস্ট্রিকশন আছে বাংলাদেশের উপরে। এর অর্থ কি জানোস? শুধু ট্রাভেল রেস্ট্রিকশন না, বাংলাদেশিকে উপরে ভিসা রেস্ট্রিকশন আসবো। মাদার চোদ, তোর ভাই পাকিস্তানের উপরে আইছে না, এখন বাংলাদেশের উপরে ট্রাভেল রেস্ট্রিকশন আসবো, শুয়ারের বাচ্চা। বাংলাদেশের হাজার হাজার পোলা পান্ডা লেখাপড়া করতে যায় ওয়েস্টে, এগুলো সবার উপরে ট্রাভেল রেস্ট্রিকশন আসবো আস্তে আস্তে সামনে। আমেরিকা ট্রাভেল রেস্ট্রিকশন দিব, তারপর সমস্ত বিশ্ব দিব রেস্ট্রিকশন দিব। কুত্তার বাচ্চা, বাংলাদেশে ধ্বংস করার পরিকল্পনার নাম সস। বাংলাদেশের সংবাদ মাধ্যম হইতেছে সব মরা সংবাদ মাধ্যম। এগুলি এই পিঙ্কুর পাঁচই আগস্টের পরে হোগার চাইতে লাল করে ফেলেছে, পিঙ্কু সুপারস্টার বানায় দিছে। কিন্তু এই বেড়ায়, এই স্যামরায় যে আমগো বাংলাদেশের একটা বন্ধুপ্রতিম রাষ্ট্র, যেই রাষ্ট্র ইংল্যান্ড, যেই ইংল্যান্ড বাংলাদেশে কোটি কোটি টাকা অনুদান, সেই ইংল্যান্ডের রাষ্ট্রদূতরে এইভাবে অসম্মান করে। এই পিঙ্কুর ব্যাপারে একটা একটা কথা কইব না বাংলা সংবাদ মাধ্যম, কারণ সবগুলো এই পিঙ্কু আর পিঙ্কুর দোষর যারা আছে সন্ত্রাসী বাংলাদেশে, এগো হোগা চাটে। আর এই ইউনূস সরকার পিঙ্কুর কথা ফাল পারে, বত্রিশ নম্বর ভাঙছে এই পিঙ্কু, এবং এই পিঙ্কু যখন বত্রিশ নম্বর ভাঙছিল তখন বাংলাদেশ সেনাবাহিনী খাড়াই আছিল। কার কথায়? এই ইউনূস সরকারের কথায়। ইউনূস সরকার এগুলো সবগুলো দোষর হিসেবে পরিণত হয়েছে। আর পিঙ্কু হইতাছে ওখান থেকে নির্দেশনা দেয়, ইউনূস সরকার সেটা পালন করে। যদি নাই করে, বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূতদেরকে এইভাবে অপমান করবে, আর ইউনূস সরকার থেকে একটা কন্ডেমনেশন আসবে না, কোনো রকম স্টেপ নেওয়া হবে না, কোনো রকম স্টেপ নেওয়া হবে না। বাংলাদেশ সংবাদ মাধ্যম তো কথা কইবই না, কারণ এগুলো সবগুলো বাই ডিফল্ট পিঙ্কুর সাকো। এখন আবার একটু হালকা আওয়ামী লীগকে খুশি করার চেষ্টা করো,
যেহেতু বিএনপির সমালোচনা করি তাই আমার যেভাবে পারে ক্ষতি করা লাগবে। আওয়ামী লীগরাও এত খাইস্টা ছিল না, মানে এই যে নিঝুম মজুমদার, অমি পিয়াল, এরা far better as human being. দেখেন ওরা অনেক ফাজলামি করেছে, কিন্তু পলিটিক্যাল সে ফাজলামি, কিন্তু কখনো আমাকে পেটে লাথি মারা যায় কিভাবে সে ধান্দা করে নাই।
কারণ কি জানোস, ফ্রান্সের আওয়ামী লীগ তোর পুটকি মারার জন্য রেডি হইতেছে। কুত্তার বাচ্চা, তোর কিছু চামচা দিয়ে ভরছিলি না ফ্রান্সের আওয়ামী লীগ রে, ওগুলি তখন বাইর করছি, বাকিরা তোর পুটকি মারার লিগে তোর খুঁজতেছে খানকির পোলা। আর তোর যখন পুটকিটা মারবো না, তোর ছেপনা দিয়ে মারবো শুয়োরের বাচ্চা, আওয়ামী লীগ দিয়ে তোর পুটকি মারাবো খানকির পোলা। বিএনপির মানুষরা এই কুত্তার বাচ্চার অনেক উঠাইছে। বিএনপির মানুষরা দেখতেছে না এখন, হ্যাঁ, যে কেমনে বিএনপির বিএনপি পিছিয়ে লাগছে এই কুত্তার বাচ্চা। এই কুত্তার বাচ্চা যে বিএনপি পিছনে লাগবে আমি তাকে কইছিলাম। এই কুত্তার বাচ্চাকে উদ্দেশ্য হলো যারাই উনিশশো একাত্তরের পক্ষে সবগুলির পিছে মারা। যারা বিএনপির আছো এক্ষুনি রাইট now এরা আনসাবস্ক্রাইব করবা, এই পিঙ্কুরে আনসাবস্ক্রাইব রাইট now. আমি লিস্টে যাবো, অল লিস্টে দেখবো, যদি কোনো পরিচিত বিএনপি পাই অল করে আমি ফাঁস করে দেবো। এই কুত্তার বাচ্চার সাবস্ক্রিপশন লিস্ট থেকে সমস্ত বিএনপির যারা ফলোয়ার আছো, আওয়ামী লীগের ফলোয়ার যদি থেকে থাকো, বেরিয়ে যাও, আমি ধরার আগেই।